আজকে সরকার বিডিআর হত্যাকাণ্ড নিয়ে যে তদন্ত কমিশন গঠনের সিদ্ধান্ত ছিল, সেই সিদ্ধান্ত থেকে সরে এসেছে। সরকার নাকি এখন চায় না যে বিডিআর হত্যাকাণ্ড নিয়ে কোনো তদন্ত কমিশন হোক। বিডিআর হত্যাকাণ্ডের বিচার হবে না, এটা আমরা আগে থেকেই জানি। ছাত্র জনতার বিপ্লবের মাধ্যমে এই বিপ্লবী বাংলাদেশে এই বিডিআর হত্যাকাণ্ডের বিচার হবে না, বিডিআর হত্যাকাণ্ড নিয়ে তদন্ত কমিশন হবে না, রহস্য উন্মোচিত হবে না, এটা আমরা কোনোভাবেই মানতে পারছি না, কোনোভাবেই মানা যাচ্ছে না।
প্রিয় দর্শক, মাত্র 24 ঘন্টা আগে সাংবাদিক ইলিয়াস হোসেন বলেছিল, চ্যালেঞ্জ করেছিল যে বাংলাদেশে বিডিআর হত্যার কোনো কমিশন গঠন করা হবে না, করবে না এই সরকার, আসিফ নজরুল তা করতে দিবে না এবং ভারত করতে দিবে না আসিফ নজরুলের কাঁধে বন্দুক রেখে। প্রিয় দর্শক, সেই বিডিআর হত্যার আজকে একটি রায় আমরা হাইকোর্টে দেখতে পেলাম এবং সেই রায়ের ভিতরে একই কথা ইলিয়াস হোসেনের সাথে হুবহু কেন মিলে গেল?
আজকে বিডিআর বিদ্রোহের ঘটনায় যেই সিদ্ধান্ত রাষ্ট্র নিল যে বিডিআর এর ঘটনায় তদন্ত করবে না, পুনঃ তদন্ত করবে না, এইটা একটা বার্তা দিল যে সরকারের প্রায়োরিটি লিস্টে এই বিডিআর বিদ্রোহের ঘটনাটা নাই।
দর্শক, আজকের এই ভিডিওটি দেখলে আপনারা রীতিমতো অবাক হয়ে যাবেন। আপনারা জানেন ইতিমধ্যে আওয়ামী লীগ সরকারের পতন হয়েছে, এখন ক্ষমতায় আছেন অন্তর্বর্তী সরকার ডক্টর মোহাম্মদ ইউনূস। অন্তর্বর্তী সরকারের মাননীয় উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস থাকাকালীন দেশে কি কি ঘটনা ঘটে যাচ্ছে তা আপনাদের প্রমাণ সহকারে দেখাবো। দর্শক, কথা আর বাড়াবো না, ভিডিওতে চলে যাব। তার আগে আপনাদের কাছে ছোট্ট একটি অনুরোধ, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিতে ভুলবেন না। যারা অলরেডি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। চলুন ভিডিওটি শুরু করা যাক।
প্রিয় দর্শক, মাত্র 24 ঘন্টা আগে সাংবাদিক ইলিয়াস হোসেন বলেছিল, চ্যালেঞ্জ করেছিল যে বাংলাদেশে বিডিআর হত্যার কোনো কমিশন গঠন করা হবে না, করবে না এই সরকার, আসিফ নজরুল তা করতে দিবে না এবং ভারত করতে দিবে না আসিফ নজরুলের কাঁধে বন্দুক রেখে। প্রিয় দর্শক, সেই বিডিআর হত্যার আজকে একটি রায় আমরা হাইকোর্টে দেখতে পেলাম এবং সেই রায়ের ভিতরে একই কথা ইলিয়াস হোসেনের সাথে হুবহু কেন মিলে গেল, সেই বিষয়ে আপনাদেরকে আমি দুইজনেরই বক্তব্যটা এখন রেকর্ড শোনাবো। দুইজনের বক্তব্য শুনলেই আপনারা বুঝতে পারবেন ইলিয়াস হোসেন কি বলেছিল আর 24 ঘন্টা পরে হাইকোর্টে দাঁড়িয়ে আমাদের আইনজীবী কি বলেছে।
আজকে 2024 সালের ডিসেম্বর মাস, আমি বাংলাদেশের মানুষের সামনে ভিডিওতে বলে যাচ্ছি, বিডিআর হত্যাকাণ্ড নিয়ে কমিশন গঠন করবে না তারা। আজকে 2024 সালের ডিসেম্বর মাস, আমি বাংলাদেশের মানুষের সামনে ভিডিওতে বলে যাচ্ছি, বিডিআর হত্যাকাণ্ড নিয়ে কমিশন গঠন করবে না তারা।
বিডিআর হত্যাকাণ্ড নিয়ে আমরা আশা করে মহামান্য কোর্টে এসেছিলাম। সেই সময়ে সরাসরি সরকার পতনের পরে পরপরই আমাদের যিনি স্বরাষ্ট্র উপদেষ্টা আছে উনি মিডিয়ার সম্মুখে বলেছিলেন একটি তদন্ত কমিটি গঠন করা হবে এবং তদন্ত করা হবে। সেই আলোকে আমরা তাদেরকে একটা লিগ্যাল নোটিশ দিয়েছিলাম ইনিশিয়ালি এবং সেটাকে ডিসপোজ অফ করার জন্য রিপ্রেজেন্টেশন দিয়েছিলাম। মহামান্য কোর্ট ওই রিপ্রেজেন্টেশনটাকে নিষ্পত্তি করার নির্দেশ দিয়েছিল। প্রথমত গত যেই ধার্য তারিখ ছিল, ধার্য তারিখে ওনারা ডেপুটি অ্যাটর্নি জেনারেল এবং অ্যাসিস্ট্যান্ট অ্যাটর্নি জেনারেলের মাধ্যম দিয়ে জানালেন যে কমিটি প্রাথমিকভাবে গঠন করা হয়েছে। তারপরে বললেন যে কমিটি গঠন করার জন্য আইন মন্ত্রণালয়ের ভেটিং এর জন্য গিয়েছে।
আজকে যেই চিঠিটা ওনারা দিয়েছেন, অর্থাৎ আমার যে রিপ্রেজেন্টেশনটা ছিল সেটা অ্যাপ্লিকেশনটা নিষ্পত্তি করেছেন এই মর্মে যে বিডিআর হত্যাকাণ্ডের দুইটি ক্রিমিনাল মামলা চলমান এবং সেটা মহামান্য সুপ্রিম কোর্টে চলমান অবস্থায় আছে, সেই কারণে তারা এই মুহূর্তে কোনো তদন্ত কমিটি গঠন করতে পারবেন না মর্মে একটি চিঠি ইস্যু করেছে, যেটা সরাসরি স্বরাষ্ট্র উপদেষ্টার যে কথা, সেই কথার সাথে সাংঘর্ষিক বলে আমি মনে করি। প্রাথমিকভাবে আজকে কোর্টে এটা ওনারা এফিডেভিট করে জমা দেন নাই, আমাকে পিটিশনার হিসেবে একটি সাবমিট করেছেন, সাথে সাথে কোর্টকে অ্যাওয়্যার করেছেন বিষয়টা নিয়ে। কোর্ট আমাকে যেটা বলেছে আইনগত বিষয়টা দেখার জন্য, এবং সাথে সাথে কোর্টও এই বিষয়টা দেখবে এবং ডেপুটি অ্যাটর্নি জেনারেলকে নির্দেশ দিয়েছেন তাদেরকে দেখার জন্য। আমরা পরবর্তী 5ই জানুয়ারি এটা শুনানির জন্য রাখা হয়েছে। আমরা পরামর্শক্রমে, অর্থাৎ সিনিয়রদের পরামর্শক্রমে আমরা আসবো। আমার যেটা প্রাথমিকভাবে যেটা আমি বলতে চাই সেটা হচ্ছে যে যখন এই রিট পিটিশনটা দায়ের করা হয়, এই ইস্যুটা উঠেছিল যে ক্রিমিনাল মামলা চলমান অবস্থায় কোনো ধরনের করা যায় কিনা। তখন আমরা বলেছিলাম যে এটা প্রিসিডেন্ট আছে, বঙ্গবন্ধু হত্যাকাণ্ডের জন্য এরকম একটা রুল ইস্যু করা হয়েছিল, কাউন্সিল কমিশন গঠন করা হয়েছিল, তাহলে আমাদের এখানে অ্যাডমিনিস্ট্রেটিভ কোনো ইনকোয়ারি করতে কেন বাধা থাকবে? কারণ এটা তো ওই ক্রিমিনাল মামলার সাথে সরাসরি কোনো ব্যাপারে না, এই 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 ইনভেস্টিগেশনের সাথে বেরিয়ে আসবে এমন কিছু তথ্য, যেই তথ্যগুলো হয়তো বা ক্রিমিনাল মামলার সাথে সংশ্লিষ্ট না, এটা ঐতিহাসিক কাজেও লাগবে। তাহলে কেন ওনারা, আমি জানি না কেন ওনারা এই কমিটি গঠন থেকে পিছিয়ে আসলেন। তো আমরা আসলে অনেক
প্রিয় দর্শক, আর কিছু বলার দরকার আছে বলে আমি মনে করি না। আপনারা এতক্ষণ পর্যন্ত শুনলেন সরাসরি আইনজীবীর কাছ থেকে, ঢাকার আদালত থেকে আইনজীবীর বক্তব্যটা আপনাদের সামনে এই জন্য তুলে আনলাম যে ইলিয়াস হোসেন ভাই মাত্র 24 ঘন্টা আগে বলেছিলেন যে এই বাংলাদেশে বিডিআর হত্যার কোনো কমিশন গঠন করা হবে না। আজকে আদালত সেই কমিশন গঠনে কেন অস্বীকৃতি জানালেন, কেন অপারগতা জানালেন, কেন এটাকে মানে কমিশন গঠন করতে বিলম্বনা করছে?
উনি একজন সেনা কর্মকর্তার স্ত্রী এবং ওনার সঙ্গে আরেকজন ছিল, দুইজন ছিল। খুবই আতঙ্কিত এবং মানে এত বেশি ভয় পাচ্ছে যে কিছু বলতে পারছে না, যে আমাকে বলবে কি বলবে না, বলবে কি বলবে না। তো ওনাকে বললাম যে আপনি এত ভয় পাচ্ছেন কেন? তো একটা ঘটনা বলল যে ওনার ছেলে আইএসএসবিতে গেছে, ওনার স্বামী যে মারা গেছে এবং ওনার ছেলেকে আইএসএসবি থেকে বাদ দিয়ে দিছে, যে বিডিআর ঘটনায় নিহত সেনা অফিসারের সন্তানকে আইএসএসবি থেকে বাদ দিয়ে দিছে। তো এটা নিয়ে উনি কিছু কথা বলছে, বলার পরে ওনাকে হুমকি দেওয়া হয়েছে, আপনি কি চান আপনার আরেক সন্তান আছে তার লেখাপড়া বন্ধ হয়ে যাক? তো তখন আমি বুঝতে পারছি যে সরকার পরিবর্তন হলেও বিডিআর বিদ্রোহের যে সংকট, এইটা এখনো পরিবর্তন হয়নি। তো আজকে বিডিআর বিদ্রোহের ঘটনায় যেই সিদ্ধান্ত রাষ্ট্র নিল যে বিডিআর ঘটনায় তদন্ত করবে না, পুনঃ তদন্ত করবে না, এইটা একটা বার্তা দিল যে সরকারের প্রায়োরিটি লিস্টে এই বিডিআর বিদ্রোহের ঘটনাটা নাই, তাদের গুরুত্বের তালিকায় এটা নাই, তারা এটাকে গুরুত্বপূর্ণ মনে করে না।
আমার প্রশ্ন হলো যে এটা কি শুধুই গুরুত্ব মনে করা বা না করার বিষয়? আমি জিজ্ঞাসা করছি, এটা কি শুধু গুরুত্ব মনে করা বা না করার বিষয়, নাকি অন্য কোনো বড় ঘটনাকে মাটি চাপা দিতে, নাকি এইখানে ক্ষমতাসীন আছে এইরকম কেউ এই ঘটনায় জড়িত, তাই জন্য এটাকে গুরুত্ব তালিকায় দেওয়া হচ্ছে না? যেটা আপনারা রিলেট করেন আমার এই বক্তব্যের প্রথমে যে ঘটনাটা বললাম সেইটা। আমরা কেন বিডিআর বিদ্রোহের ঘটনাটা প্রায়োরিটি লিস্টে দেব? কারণ আমরা ভারতের আগ্রাসন বিরোধী লড়াই করছি। সেই আগ্রাসন বিরোধী লড়াই হাসিনার বিরুদ্ধে লড়াইয়ের চেয়েও গুরুত্বপূর্ণ। হ্যাঁ, এবং সেই লড়াইয়ের শিকড় এই বিডিআর বিদ্রোহ ঘটনার মধ্যে। এই বিডিআর বিদ্রোহ ঘটনার মধ্যে যেই আপুটা আমাকে ঘটনাটা বলছিল, তার হাজবেন্ডকে হত্যা করা হয়েছিল, তিনি বলছিলেন যে ওই ঘটনার সময় হিন্দি ভাষাভাষী লোকরা পিলখানায় ছিল। তার মানে ভারত থেকে একদল লোক এসেছিল, তারা এই হত্যাকাণ্ড চালিয়েছে এবং এই হত্যাকাণ্ড চালানোর পরে নির্দিষ্ট সময় পর্যন্ত সেখানে সেনাবাহিনী ঢুকতে দেয়নি। সেনাবাহিনীর ক্ষিপ্ত রাগান্বিত প্রতিশোধ জ্বালা নিয়ে আমাদের অফিসাররা ঢুকবে, কিন্তু তাদেরকে ঢুকতে দেওয়া হয় নাই। আমি আজকে জিজ্ঞাসা করছি, মইনু আহমেদ কোথায়? তার সঙ্গে কারা কারা ছিল ওই সময় যারা সিদ্ধান্ত নিয়েছিল যে সেনাবাহিনী পিলখানায় ঢুকবে না? কারা কারা? তারা এই ভারতের রয়ের সাথে সম্পৃক্ত থেকে এই হত্যাকাণ্ড ঘটেছিল এবং তাদের কেউ কেউ এখনো গুরুত্বপূর্ণ পদে আছে, তাদের কেউ কেউ এখনো প্রভাবশালী হয়ে রাষ্ট্রের কর্তা ব্যক্তি হয়ে আছে, যেই কারণে এই তদন্ত করতে বিব্রত হচ্ছে সরকার। ইলিয়াস ভাইকে আপনারা অনেকেই অপছন্দ করতে পারেন, অপছন্দ করতে পারেন, কিন্তু কালকে তার যে ভবিষ্যৎবাণী একদিনের মধ্যে প্রমাণ হয়ে গেল। আপনারা আর কোন দিক থেকে যুক্তি দেবেন তাকে অপছন্দ করার জন্য, তাকে ঘৃণা করার জন্য? অনেক যুক্তি তো প্রয়োজন নাই, অনেক ব্যাখ্যা তো প্রয়োজন নাই। নিউজ হয়ে গেছে যে বিডিআর তদন্ত হবে না। কেন হবে না? বিডিআর এর ঘটনায় বাংলাদেশে কিভাবে ধ্বংস করা হয়েছে বলি। বাংলাদেশের নিরাপত্তা একটা অভ্যন্তরীণ নিরাপত্তা, একটা হলো বাহ্যিক নিরাপত্তা। বাহ্যিক নিরাপত্তা নিয়ন্ত্রণ করে কে? বাহ্যিক নিরাপত্তা নিয়ন্ত্রণ করে একটা হলো সীমান্তরক্ষী আর একটা হলো সেনাবাহিনী। এক ঢিলে এই সীমান্তরক্ষী বাহিনী এবং সামরিক বাহিনী দুইটাকেই ধ্বংস করেছিল ভারতের এক ঢিলে দুইটাই। কিভাবে আমি বলি, বিডিআরকে ধ্বংস করেছে কিভাবে? পিলখানা ঘটনায়, পিলখানা বিদ্রোহের ঘটনায় প্রথমে সেনা কর্মকর্তাদেরকে হত্যা করা হলো। এই হত্যা করার পরে এখানে যারা হত্যা করেছে তাদেরকে আপনি ধরেন, শাস্তি দেন, ফাঁসি দেন, যা খুশি করেন, তাই না? কিন্তু রংপুরে, রাজশাহীতে, কুমিল্লায়, আরো বিভিন্ন জেলায় জেলায় যে বিডিআর অফিসাররা ছিল বা বিডিআর সৈনিকরা ছিল, তাদেরকে কেন গ্রেপ্তার করা হলো? খুব ভালো করে বোঝেন কিন্তু, এই অনুসন্ধানটা করতে হবে। এবং এটা কিভাবে করেছে? প্রথমত বিডিআরদের এখানে হত্যাকাণ্ড ঘটেছে, আর মুন্নি সাহা প্রচার করেছে যে বিডিআর এবং আর্মি অফিসারদের মধ্যে যুদ্ধ হচ্ছে।
এবং কেন যুদ্ধ হচ্ছে? যে বিডিআরদের বিভিন্ন দাবি দাওয়া আছে, বেতন, তারপরে মর্যাদা, গ্রেড, এগুলো নিয়ে, রেশন, এগুলো নিয়ে বিডিআররা দাবি করছে, সেনা অফিসাররা দাবি মানে নাই, সেজন্য এখানে একটা যুদ্ধ হয়েছে, গোলাগুলি চলতেছে। মুন্নি সাহার প্রেসক্রিপশন দেখেন, মুন্নি সাহা এই প্রেসক্রিপশন ছড়াই দিল। তাহলে এখন কি করতে হবে? এখন হলো বিডিআররা লড়াই করতেছে, বিডিআর বিদ্রোহ হয়েছে, মানে সেনা অফিসার হত্যাকাণ্ড ঘটনাকে বিডিআর বিদ্রোহ বানাই দিছে। তাহলে বিদ্রোহ যদি হয় তাহলে কি হবে? সারা দেশের বিডিআররা ক্ষিপ্ত হবে, তারা বলবে ঢাকার বিডিআরদের সঙ্গে আমরা আছি, তারাও বললো যে আমরা ওই বিদ্রোহে অংশ নিলাম। এবং একটা বাহিনীতে দুই ধরনের লোক থাকে, একটা হলো যারা কোনো রিয়াকশন করে না, চুপ থাকে, নীরব থাকে, রাষ্ট্রের সিদ্ধান্ত আসলে তারা সেই রাষ্ট্রের সিদ্ধান্ত মানে নেয়। আরেকটা অংশ আছে প্রতিক্রিয়াশীল, যারা উপস্থিত বুদ্ধি দিয়ে প্রতিক্রিয়া জানায়, এবং তারাই হলো প্রকৃতপক্ষে যোদ্ধা। যেমন আমাদের সীমান্তে ভারত যদি হামলা করে, তাহলে প্রতিক্রিয়াশীল বিডিআর যারা, তারা বলবে সরকারের হুকুম লাগবে না, আমি এখান থেকে গুলি করবো। এবং এই যে গোষ্ঠী, এই গোষ্ঠীকে টার্গেট করে এদেরকে আইডেন্টিফাই করেছে যে কারা কারা এই ঢাকার বিদ্রোহের সঙ্গে একমত হয়। আইডেন্টিফাই হওয়ার পরে সবগুলোকে গ্রেপ্তার করছে, গ্রেপ্তার করে জেলে পুরাই দিছে। তাহলে একসাথে চৌকস অফিসারদেরকে হারালো, আর একসাথে বিডিআর এর যে আমাদের পরীক্ষিত বাহিনীগুলো ছিল, যারা প্রতিক্রিয়াশীল, যারা ভারতকে প্রতিক্রিয়া জানায়, কেমন প্রতিক্রিয়াশীল, যারা রৌমারী সীমান্তে চার্জ করেছিল ইন্ডিয়ানদেরকে, যারা মায়ানমার সীমান্তে মানে মায়ানমার বাহিনীকে চার্জ করেছিল, সেই ধরনের প্রতিক্রিয়াশীল বিডিআর এর মধ্যে যারা ছিল তাদেরকে প্রথমে বাছাই করলো যে কারা কারা প্রতিক্রিয়া করে, এবার এদেরকে সরাও, এদেরকে জেলে দাও, চাকরি থেকে বাদ দাও। পুরা বিডিআর হয়ে গেল ধ্বজভঙ্গ, পুরা বিডিআর ধ্বজভঙ্গ হয়ে গেল, বেতনখোর হয়ে গেল, বেতনখোর সীমান্ত প্রহরী, যারা সীমান্ত কোনোদিন পাহারা দিতে পারে না, এরকম রূপান্তরিত হলো। বছরের পরে বছর, 16 বছরে 1100 নাগরিক হত্যা করেছে ইন্ডিয়া, একজনকেও পাল্টা হত্যা করা সম্ভব হয়নি যারা আমাদের হত্যা করছে, হত্যা করছে। কি বলবো, আমি জাস্ট কোনোভাবে ব্যাখ্যা করতে পারছি না আমি প্রতিক্রিয়াটা আমার কেমন হওয়া উচিত, কেমন হওয়া উচিত আমি জানি না। একজন আপু, রুবি আপু, কানাডা থেকে, অস্ট্রেলিয়া থেকে মেসেজ দিছে, বিভিন্ন সময় বিভিন্ন পরামর্শ দেয়। উনি বলছে যে তারেক ভাই, এই জন্য 2000 মানুষ মারা গেল, এই জন্য 30,000 মানুষ আহত হলো, এইটার জন্য বলেন, আপনাদেরকে বলছি, এই মুহূর্তে এই সরকারের, এই অন্তর্বর্তী সরকারের কাজ কি ছিল? যেদিন বলছে পলিথিন নিষিদ্ধ, যেদিন বলছে পলিথিন নিষিদ্ধ, সেদিন আমি বুঝতে পারছি যে এই সরকারের হাতে কোনো কাজ নাই, বা গুরুত্বপূর্ণ কাজগুলোকে কাজ মনে করছে না।
দর্শক, সম্পূর্ণ ভিডিওটি দেখলেন, আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। এই নিয়ে আপনার গুরুত্বপূর্ণ মন্তব্যটি অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। ধন্যবাদ।